ভারতের উপর চাপ বাড়ানোর জন্য চীন যদি ব্রহ্মপুত্র নদের জলপ্রবাহ রুদ্ধ করে, তাহলেও কোনো ক্ষতি হবে না অসম সহ উত্তর পূর্বাঞ্চলের। মঙ্গলবার এই দাবি করেছেন অসমের মুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা হিমন্ত বিশ্ব শর্মা। সমাজ মাধ্যমে একটি পোস্টে তিনি লিখেছেন, ব্রহ্মপুত্রের জলপ্রবাহ একটিমাত্র উৎস দ্বারা নিয়ন্ত্রিত নয়। ওই নদের মোট জলপ্রবাহের বড়জোর 30 থেকে 35% চীন থেকে আসে। পেহেলগাঁও হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায় পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রেখেছে ভারত। পাক ভূখণ্ডে সন্ত্রাসবাদী ঘাঁটিতে ভারতীয় সেনার অপারেশন সিঁদুর এবং তার পরবর্তী সময়ে দ্বিপাক্ষিক সামরিক সংঘাতের পর সিন্ধু এবং তার উপনদীগুলির জল নিয়ে নয়াদিল্লিকে ধারাবাহিক হুঁশিয়ারি দিচ্ছে পাকিস্তান। অপারেশন সিঁদুর পর্বে প্রকাশ্যে ইসলামাবাদের পাশে দাঁড়িয়েছিল চীন। এক্স পোস্টে হিমন্ত বিশ্ব শর্মা লিখেছেন, ভারতের প্রচণ্ড বর্ষা টইটুম্বুর করে রাখে ব্রহ্মপুত্রকে। কৃষ্ণাই, দিগারু, কুলসির মতো খাসি, গারো ও জয়ন্তিয়া পাহাড় থেকে নেমে আসা নদীগুলির জল ব্রহ্মপুত্রে মিশে তাকে পুষ্ট করে। ফলে ব্রহ্মপুত্র নদ এবং সুবনশিরি, লোহিত, কামেং, মানস, ধানসিঁড়ি, জিয়া, ভরালি, কপিলির মতো শাখা নদীগুলোতে জলের অভাব হয় না। চীন যদি ব্রহ্মপুত্রের জলপ্রবাহ কমিয়ে দেয়, তবে ভারতের লাভ ছাড়া ক্ষতি নেই। বাৎসরিক বন্যার হাত থেকে অসম মুক্তি পাবে, জনজীবন ব্যাহত হবে না, সম্পত্তির ক্ষতি হবে না।